এইদিকে এইদিকে, উরে বাবালে, এই তুই কি বুলবুলি? বুলবুলি তুই? এই যে হাঁস।
কার্তিক পুজোর গতকাল রাতের কথা। এই বাচ্চা মেয়েটা আমাদের বাড়িতেই থাকে, তো সাধারণত আমরা থাকলেই ও আসে আর আমাদের সাথে কমফোর্টেবল ফিলও করে। কার্তিক পুজোর সমস্ত বাজার ঘাট করা হয়ে গেছে, কালকেও কিছু বাজার ঘাট করতে হবে সকাল সকাল। আর এখন রাত কিন্তু সাড়ে বারোটা বাজে, আর কারোর চোখে ঘুম নেই। আর এই দাদাটা যথেষ্ট হেল্প করেছে আমাদেরকে ডেকোরেশন করার জন্য। কার্তিক ঠাকুরটা আমরা যেখানে বসাবো সেইখানে, আর এই পিঁড়িটাও সুন্দর করে সাজানো হচ্ছে যেখানে কার্তিক ঠাকুরকে বসিয়ে পুজো করা হবে। সেই মতন আমাদের রাত যতই বাড়ুক না কেন কারোর চোখে ঘুম না থাকলেও হবে, এখন কার্তিক পুজোর জন্য সমস্ত প্রস্তুতি করতে হবে। সেই জন্য লাইট লাগানো থেকে শুরু করে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ হলো। তারপর কার্তিক ঠাকুরকে আমরা বসিয়ে দিলাম, আর যা হবে এবার কালকে সকাল থেকে আমরা স্টার্ট করে দেবো একদম।
আমি এখন রেডি হইনি, নাইটি পরে রয়েছি। আমার স্নান কমপ্লিট। আজকে সকাল সকাল স্নানটা করে নিলাম, যেহেতু আজকে কার্তিক পুজো, কিন্তু কিছুই করা হয়নি। আমি সবে স্নান থেকে বেরালাম, এই চুল ভেজা ভেজা দেখছো, বাথরুম থেকে বেরালাম। এরপরে ঘরের যাবতীয় যা কাজ আছে, পুজো দেওয়া থেকে শুরু করে সব কিছু করে কার্তিক পুজোর জন্য গুছাতে হবে আমাকে।
বলে না, ঠাকুর যখন চায় সবার কাছ থেকে হেল্প নিয়েই নেয়। আমি বলে না, বলতে নেই, আমি শুধু নয়, সবাই মোটামুটি এই কার্তিক পুজোর জন্য ইনভলভ আছে। কলা পাতা তুলে আনা, এই সবজিগুলো কাটা, আমার সাথে সাথে সবাই কিন্তু আমার এই পুজোতে হেল্প করার জন্য এগিয়ে এসেছে, আর তার জন্য আমি বড্ড খুশি। কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়েও গিয়েছিল আর গুছিয়েও উঠতে পেরেছিলাম। এরপর আমি শাড়ি পরে নিয়েছি, আর ততক্ষণে ওরা গুছাচ্ছিল। আমি শাড়ি পরে নিয়ে চলে এসেছি নিচে। ব্রাহ্মণ মশাই চলে এসেছে, সমস্ত কিছু রেডি করছে, আর ভোগও রান্না হয়ে গেছে। ভোগ যেটা ঠাকুরের সামনে দিতে হয়, কলা গাছগুলো গেটের সামনে লাগানোও হয়ে গেল। এরপর ব্রাহ্মণ মশাই পুজোতে বসে গেছেন, আর পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে।
ওং স্বস্তি এব চ, ওং স্বস্তি এব চ। তুল্যায়ং অগ্নিয়াভ ব্রহ্মণং বিল্লকাষ্ঠ্যং সবিল্ল।
কার্তিক ঠাকুর দুটো আনা হয়েছে, কারণ আমাদের প্রথম বছর জোড়া কার্তিক পড়েছিল, তাই আমরা এক বড় কার্তিক এক ছোট কার্তিক এনেছি। আর যজ্ঞের আগুনটাও এত সুন্দর উঠেছে দেখো, মনেও এক শান্তি লাগছে। পুজোটা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না, মনে এক সত্যি শান্তি পাওয়া যায়। কার্তিক ঠাকুরের যা যা পছন্দ আর সব কিছুই আমরা পুজোতে গুছিয়ে আনার চেষ্টা করেছি আর আনতেও পেরেছি। আর যেগুলো ইনকমপ্লিট ছিল সেগুলো ঠাকুরমশাই বলে দিয়েছে, তো আমাদের গুছাতে অসুবিধে হয়নি। এক এক করে যজ্ঞতে আমরা ঘি ঢাললাম এক একজন করে। তারপর পুজো ভালোভাবে সম্পন্ন করার পর ঠাকুরমশাই বলল এবার প্রণাম করতে, আর যার যার মনের যা বাসনা রয়েছে সেগুলো ঠাকুরের কাছে চাইতে। আমরা সেই মতন মনের বাসনা পূরণ করলাম, মনে মনে যেটা চাওয়ার চাইলাম। পুজোর শেষও হয়ে গেল আমাদের।
এরপর যিনি চলে এসেছেন সবার ফার্স্টে তিনি হলো অলি। আর অলি এসেই কাজে আমার হাতে হাতে অনেক করে দিয়েছে হেল্প। তো এরপর ক্যাটারার থেকে খাবার দাবারও চলে এসেছে, খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড় দেখতেই পাচ্ছ। তো এ আমরা যেহেতু নিজের হাতে এতগুলো খাবার করতে পারতাম না, সেজন্য ক্যাটারারকে দিয়ে দেওয়া হয়েছিল। আর দুপুর থেকেই লোকজন তো আসা শুরু করেই দিয়েছে, আর আমরা খাওয়া দাওয়ার আয়োজন দুপুর থেকেই করেছিলাম, কারণ দুপুর থেকে না করলে রাতের বেলা গিয়ে এত কিছু পেরে উঠতাম না। আর তারপর যারা যারা দুপুরবেলা না এসেছে তারা আবার সন্ধেবেলায় আসবে, সেইটুকু ফাঁকা টাইমে আমরাও বসে পড়েছি খেতে। আর আমাদের খেতে খেতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। ভোগের খিচুড়ি আমরা খেলাম, যেহেতু আমরা কার্তিকের বাবা মা। আর আমাদের সাথে বসেছিল সুমন আর অলি, আশিসের বন্ধু সুমন আর আমার বান্ধবী অলি। আমরা চারজন একসাথে বসে খেয়ে নিলাম। এরপর সন্ধ্যা হয়ে গেছে আর চা বানিয়ে ফেললাম। আর সন্ধেবেলায় যাদের আসা বাকি ছিল তারা সন্ধেবেলায় চলে এসেছিল। একদম রাতের বেলা হয়ে গেছে আর অনেক খাবার বেঁচেছিল। তো এই ভালো ভালো খাবারগুলো আমরা ভেবেছি শুধু শুধু ওয়েস্ট করব না বা নষ্ট করে ফেলে দেব না, তাই যারা সত্যি সত্যি দুমুঠো খাবারের জন্য স্ট্রাগল করে তাদেরকে দিয়ে দেওয়া ভালো। আর সেই উদ্দেশ্যেই ওরা রওনা হয়ে গেল। এভাবেই কার্তিক পুজো সারাদিনটা কেটে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।